জীবনের অপরিহার্য বিষয়, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছিলেন, এটা বিলুপ্ত হয়ে গেছে। এখন পৃথিবীতে মানবতা বিরোধী, জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, মিথ্যার ধারক একক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে। আমরা এই তিনটা রাজনীতির কোনোটাই নই। আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতা, অধিকারে বিশ্বাস করি। আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি। আমরা ইসলাম বা কোনো একক ধর্মের দল নই, বরং ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। একই সাথে একক বস্তুবাদী, জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি। এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল। আমরা সব মানুষের জীবনের সত্যি বিশ্বাস করি। আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সব কিছু নিয়ে ব্যপ্ত। আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ, বৈষম্য, কোনো বর্ডার, কোনো রাজনীতি হবে না। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই। রাষ্ট্রের মালিক, জীবনের মালিক, সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সব মানুষ। মানবতাকে বিভক্ত করার কোনো রাজনীতিকে আমরা মানবতা বিরোধী অপরাধ, জীবনের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য, মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের, আমরা সব মানুষের জন্য কাজ করি। এভাবে মুসলিম ও মুসলিম যেখানে মানবতার উপর আঘাত, সেখানে আমরা প্রতিবাদ জানাই, আমরা রক্ষার চেষ্টা করি। এভাবে আমরা কাজ করছি। বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি 2010 থেকে। এর আগে থেকে আমরা 40 বছর ধরে ব্যক্তি গঠন, দিশা দর্শন তুলে ধরার জন্য, নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি। এবং 2018 থেকেই আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই। এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টে রিট করি। হাইকোর্ট আমাদেরকে জাজ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দেয় যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি, আমাদের কোনো রকমের ঘাটতি নাই। আমরা চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি। হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে। সুপ্রিম কোর্টে সব কিছু যাচ বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয়। তাই 2023 সালে আমরা নিবন্ধিত হই। আমরা ইনসানিয়াত বিপ্লব, এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করি, সংগ্রাম করি আদর্শিকভাবে। আমরা তৎকালীন আওয়ামী লীগের যে স্বৈরতন্ত্র, একক গোষ্ঠীবাদী অপরাজনীতি, প্রহসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সব কিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে। বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি।
আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো। আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি, নিউ ইয়র্কে করেছি, রোমে করেছি, স্পেনে করেছি, পর্তুগালে করেছি এবং আর অনেক দেশে, পৃথিবীর 40টা দেশে ইনসানিয়াত বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করে এবং ইংল্যান্ডে, পর্তুগালে, ফ্রান্সে, আরও অনেক দেশে ইনসানিয়াত বিপ্লব নিবন্ধিত রাজনৈতিক দল। এটা একটা বিশ্ব সংগঠন, তাই এটার নাম ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। আর এখানে আমরা অনেক সংগ্রাম করে নিবন্ধিত হয়েছি। আমরা কোনো দল মতের মতবাদের জোট নই, আমরা কারোর সাথে আমাদের নীতিগত মিল নাই, বিপরীত। আমরা আগেই বলেছি, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদ রাজনীতিকে জীবন বিরোধী, মানবতা বিরোধী, এমনকি ধর্ম বিরোধী ও ইমান বিরোধী মতবাদ মনে করি। তাই কোনো বস্তুবাদী মতবাদ দের আমরা দালাল নই। আমাদেরকে এখন বিভিন্নভাবে অপবাদ দেওয়া হচ্ছে। আমরা চ্যালেঞ্জ করছি, এই অপবাদ প্রমাণ করতে পারলে আমরা দল হিসেবে নিজেরা বিলুপ্ত হয়ে যাব। আমরা যে কোনো শাস্তি মাথা পেতে নিব না, মিথ্যাচার করা হচ্ছে। আজকের এই বিশেষ সংবাদ সম্মেলনে আমরা যে জিনিসটা এখন তুলে ধরতে চাচ্ছি, যে বিগত আওয়ামী লীগের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা শুরু থেকে সোচ্চার ছিলাম। এই কোটা আন্দোলনের তাদের অস্তিত্বেরও বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করছি। আমরা প্রকাশ্যে সংগ্রাম করছি যে রাষ্ট্র সব মানুষের এবং জনগণের নির্বাচিত সরকার হতে হবে, জবাবদিহিমূলক সরকার হতে হবে। এভাবে এক গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে আমরা শুধু নির্বাচন নয়, আমরা এক গোষ্ঠীর রাজনীতিরও বিরুদ্ধে। এবার এক গোষ্ঠীবাদী দলকে আমরা রাজনৈতিক দলও মনে করি না। আওয়ামী লীগ, বিএনপি এগুলো জাতীয়তাবাদ ভিত্তিক দল। আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক, বিএনপি রাষ্ট্রীয় জাতীয়তাবাদ ভিত্তিক। আবার অনেকে বিভিন্ন রকমের ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে। এভাবে আমরা ইনসানিয়াত বিপ্লব মানব জাতীয়তা বিশ্বাসী যে সব মানুষ।